আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, গত ভিডিওতে সোলার হোম একটা 150 ওয়াট প্যানেলের ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আউটপুটের অ্যাম্পিয়ার ও ভোল্ট দেখানো হয়েছিল। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হলো লোড মিটার দিয়ে আমরা সেখানে অরিজিনালি কত ওয়াট পাই সেই ভিডিওটাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ডিজিটাল মাল্টিমিটারে পাওয়া অ্যাম্পিয়ার এবং লোড মিটারে পাওয়া অ্যাম্পিয়ার বা ভোল্ট আসলে এই দুইটার ভিতরে কতটা তফাৎ, আসলে দুইটা কোনটা সঠিক এটা নিজেরাই বুঝতে পারবেন। তো এটা বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুরু করব আজকের ভিডিওটি। তো বন্ধুরা, চলুন আমরা গত ভিডিওতে যে বিষয়টা দেখেছিলাম সেটা একটু দেখে নিই। বাড়তেছে, মানে বৃদ্ধি পাইতেছে প্রতিনিয়ত, মানে এটা রোদের তীব্রতার কারণে বৃদ্ধি পাইতেছে। দেখা যাচ্ছে এখনও অ্যাম্পিয়ারটা বৃদ্ধি পাচ্ছে, সেটা 9.60-এর উপরে, 70-এর উপরে, এভাবে আমরা এখানে সর্বোচ্চ 9.84 অ্যাম্পিয়ার পাইছি, যেটা অনেক বেশি। 150 ওয়াট অ্যাম্পিয়ার থেকে এত অ্যাম্পিয়ার পাওয়া, যেটা ডিজিটাল মাল্টিমিটারের মধ্যে আপনারা দেখতেছেন। এখানে আমরা যে ভোল্টটা পাচ্ছি সেটা হলো 21.9 ভোল্ট। তো 21.9 ভোল্টকে যদি আমাদের এই প্যানেল থেকে পাওয়া অ্যাম্পিয়ার 9.8 ধরে নিয়ে যদি গুণ করি, এখানে প্রায় 215 ওয়াট আউটপুট আসে। তো এখানে প্যানেলটা হলো 150 ওয়াট, সেখানে আমরা 215 ওয়াট পাইলাম। তো চলুন আমরা দেখে নেই লোড মিটারে, অর্থাৎ লোড অ্যানালাইজার মিটার থেকে আমরা এই 150 ওয়াট সোলার হোম প্যানেল থেকে কত ওয়াট পাই। তো একটা কথা বলে নেই, এই প্যানেলটার আজকে আউটপুট অনেকটাই কম পাওয়ার সম্ভাবনাটাই। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের লোড অ্যানালাইজার মিটারটা। তো এই লোড অ্যানালাইজার মিটারটা রোদে থাকার কারণে ভিডিওতে তেমন ক্লিয়ার দেখা যাইতেছে না, হয়তো অনেকের দেখতে অনেক কষ্ট হবে। বন্ধুরা, এখানে রোদটা অনেক কম থাকার কারণে প্যানেলের ওয়াটটা অনেকটাই কমে যাইতেছে, 30 পর্যন্ত নিচে নেমে আসতেছে। তো এটা আবার রোদের তীব্রতার কারণে অনেকটাই বেড়ে যায়, মানে রোদ মেঘলা আকাশ থাকার কারণে যখন মেঘ সরে যায় তখন রোদের তীব্রতাটা অনেক বেশি হয়, তখন এটা আপনার ওয়াটটা বেড়ে যায়। তো আপনারা দেখতেছেন ওয়াট এখানে 60 75 পর্যন্ত উঠে গেছে। তো এখানে উঠতে উঠতে সর্বোচ্চ এখানে আমি 92 ওয়াট পর্যন্ত পাইছি। তো 92 ওয়াট পর্যন্ত যখন পাইছিলাম তখন সেটা আমার এই ভিডিও করাটা অফ হয়ে গেছিলো, মানে আমি ভাবছিলাম এর বেশি পাবো না, পরে ভিডিও অফ করছিলাম, তারপরে 92 ওয়াট পাইছি এই প্যানেল থেকে।